আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সবাই ভালোভাবে ঈদ কাটান। আর হচ্ছে দেখেন আমি হচ্ছে নতুন ড্রেস পরে আপনাদের ঈদ মোবারক জানাইতে আসলাম। কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। আর হচ্ছে দেখেন খাওয়া দাওয়া শেষ আর কি, এগুলো হচ্ছে যে বাটিতে রেখে দিতেছিলাম। আর হচ্ছে আমরা সবাই মিলে এক জায়গায় ঈদ করছি, আমার ভাইরা তারপর আমরা, এর জন্য হচ্ছে অনেক ভালো লাগছে এবারের ঈদটা। আসলে প্রতিবার তো একা একা করা হয় বা অন্যভাবে করা হয়, এবার হচ্ছে সবাই আমরা একসাথে ঈদ করছি, এই জন্য হচ্ছে যে ভালো লাগছে বেশি। দেখেন কত রকমের খাবার আছে আসলে। অনেক এই যে এই দইটা হচ্ছে যে আমার ভাবি বাসায় বানাইছিল, এই দইটা কিন্তু খাইতে অনেক মজা হয়েছিল। দেখেন দইগুলা হচ্ছে যে একবারে ফ্রেশ, মানে বাসায় বানাইছে তো এই জন্য হচ্ছে অন্যরকম টেস্ট। আর হইতেছে আমরা সবাই মিলে এক জায়গায় ঈদ করছি। আবার রাতে হচ্ছে আর এক ভাইয়ের বাসায় দাওয়াত আছে, সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, কি কি আছে, মানে কি কি আয়োজন করলো আর এইখানে কি কি আয়োজন করা হয়েছে সেটাও দেখাইলাম আপনাদের। আর আসলে যে এত খাই খাওয়াও আসলে যায় না, কারণ হচ্ছে প্রচণ্ড গরম। তারপর হচ্ছে দেখেন এ দেখেন এই দইটা কিন্তু অনেক ভালো লাগছিল, এই জন্য আমি আপনাদের দেখাইতেছিলাম। মিষ্টি কম হয়েছিল তো এই জন্য হচ্ছে দইটা বেশি ভালো লাগছিল। আর এই দেখেন এখানে আবার সন্ধ্যায় আছে হচ্ছে তরমুজ, তারপর হচ্ছে ডিম সিদ্ধ, তারপর আবারও সেমাই দিয়ে, মানে সেমাই খাইনি আর কি। দেখেন এত আসলে আর তরমুজটা কিন্তু ভালো লাগে ঠান্ডা ঠান্ডা। আর হইতেছে সবাই কেমনভাবে ঈদ করলেন, কেমন কাটাইলেন সবাই অবশ্যই জানাবেন। এখানে ছিল হচ্ছে আরসি। দেখেন আমার গলাটা একবারে বসে গেছে, কথাই বলতে পারতেছি না। তা সবাই কেমন ঈদ কাটাইলেন অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকেন, সবার প্রিয়জনের সাথে ঈদ করেন আর ফ্যামিলির সাথে ঈদ করেন, ফ্যামিলির সাথে থাকেন। আসলে ফ্যামিলির সাথে থাকলে কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে, আমরা সবাই জানি। সবাই অবশ্য গ্রামের বাড়ি যায়, কেউ কেউ দেশে থাকে, মানে বাসায় থাকে, যে যেখানে আর কি মানে ই হয় সেখানে ঈদ করে। এই দেখেন এটা হইতেছে বারান্দার মধ্যে, আমার ভাইয়ের বারান্দার মধ্যে হচ্ছে লেবু গাছ লাগানো ছিল। লেবু লেবু গাছে কিন্তু একটা লেবু ধরছেও, একটা না আরও লেবু ধরছিল। ওনারা কিন্তু অনেকগুলো লেবু খাইছে এই গাছ থেকে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিবেন, আমার ভালোবাসাও আপনাদের জন্য থাকবে। আর হচ্ছে একবারে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর আজকে ঈদের দিন ছিল, প্রচণ্ড গরম ছিল। তারপর হচ্ছে যে যে আমি বারান্দায় যে আমরা হচ্ছে বসছিলাম, সেই সময় হচ্ছে ভিডিওগুলো করলাম। আর এই দেখেন লেবু গাছটা আমি আবারও দেখাইতেছি। এখন হচ্ছে পানি দিতে হবে লেবু গাছটায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।